আমার শ্বশুর আব্বা আসার পরে আমি অনেক মানে আমি একটু কষ্ট করে করে আমাকে খেতে হয়েছে। আমি তার ভয়ে অনেক জিনিস খাই না, কথাটা পরে যাচ্ছি। তার আগে বলেন আমার মতো কে কে ভর্তা পাগল আছেন? বিভিন্ন ধরনের জিনিস দেখলে কার কার ভর্তা খেতে মনে চায়, যেমন আলু ভর্তা, কাঁচকলা ভর্তা, টমেটো ভর্তা, বেগুন ভর্তা। আমার ভীষণ পছন্দ, যে কোনো ধরনের ভর্তা দেখলে আমার শুধু খেতে ইচ্ছে করে। হ্যাঁ, আমি সব ধরনের ভর্তা খেতে পছন্দ করি। এই যেমন আজকে আমি টমেটো ভর্তা করছি, কাঁচকলা ভর্তা করব, আলু ভর্তা করব, তিনটা ভর্তাই করব। তবে হচ্ছে অনেকে আছেন বাংলাদেশে ভর্তা ভাত মাছ মাংসের থেকেও বেশি পছন্দ করেন ভর্তা ভাত। কে কে পছন্দ করেন জানাবেন। হচ্ছে এগুলো কিন্তু সকালবেলায় খেতে আরও ভালো লাগে, কি বলেন সবাই? এবার বলি, আব্বু আসছে বাংলাদেশ থেকে। তো আব্বু আসার পরে আমাকে অনেক কিছু মেনটেন করে চলতে হয়েছে, যে জন্য আমি খেতে পারছিলাম না। আব্বু আসার পরে আমার শুকনো ঝাল খাওয়া বন্ধ হয়ে গেছে, কারণ আমি খুবই ভর্তা পাগল এবং আমি খুবই প্রচুর পরিমাণে শুকনো ঝালের ভর্তা খাই। অ্যাকচুয়ালি আমি ঝাল অনেক পছন্দ করি। তা আব্বু আসার পর আমি একদমই ঝাল দিয়ে ভর্তা বানাতে পারছিলাম না, এই জন্য আমি চুরি করে করে আব্বুর জন্য কাঁচা ঝাল দিয়ে আলাদা ভর্তা করছিলাম এবং আমার জন্য আলাদা করে টমেটো ঝাল দিয়ে শুকনো ঝালে ভর্তা করে লুকিয়ে রেখেছিলাম। এটা আমি তাকে দেখাইনি, এটা যদি সে দেখতো তাহলে বকা দিত। আপনাদের বাসায় কি এরকম কোনো রেজিস্ট্রেশন করা আছে যে এই জিনিস বাসায় খাওয়াই যাবে না? আমার বাসায় কিন্তু দুইটা জিনিস রেজিস্ট্রেশন করা থাকে, একটা হচ্ছে শুকনো ঝাল খাওয়া যাবে না, আরেকটা হচ্ছে ফুটানো পানি ছাড়া খাওয়া যাবে না, যেটা আমার শ্বশুর মানে আপনাদের ভাইয়ার বাবা একদমই পছন্দ করে না। আব্বু আসার পরে থেকে আমার শুকনো ঝাল খাওয়া বন্ধ হয়ে গেছে। আব্বুর ভয়ে আমি অনেক দিন শুকনো ঝাল খেতে পারবো না, আব্বু চলে গেলে আবার খাবো। দেখেন আমি কাঁচকলা আর হচ্ছে আলু ভর্তাটা আব্বুর সামনে দিব, কিন্তু আমি যে টমেটো ভর্তাটা করেছি এটা কিন্তু আমি তাকে দেখাবো না। আপনাদের কার কার এই ধরনের ভর্তা পছন্দ এবং আর কি কি ধরনের ভর্তা আছে যেটা খাওয়া যায় আমাকে জানাবেন। হ্যাঁ, আপনাদের নিচে অবশ্যই জানাবেন যে আর কি ধরনের ভর্তা আপনারা পছন্দ করেন। আমি কিন্তু অনেক ধরনের ভর্তা খাই, হচ্ছে কাঁচকলা, টমেটো, আলু ভর্তা, বেগুন ভর্তা, তারপর হচ্ছে কচুরমুখী ভর্তা কখনো খেয়েছেন? কাঁঠালের বিচি ভর্তা কখনো খেয়েছেন? অনেক ধরনের ভর্তা হয়। শুটকি ভর্তা, শুটকি তো আমার ভীষণ পছন্দ, যে কোনো ধরনের শুটকি ভর্তা আমার অনেক পছন্দ। আপনাদের কার কার ভর্তা পছন্দ প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের বাসায় কার কার এরকম বিপদে পড়তে হয় যে শুকনো ঝাল খাওয়া যাবে না, বাসায় শুকনো ঝাল একদম নিষেধ, এটাও আমাকে জানাবেন। আপনাদের ভাইয়াও কিন্তু আসলে ভর্তা খেতে পছন্দ করে না, এই জন্য আমাকে সবসময় ভর্তা ছাড়াই মানে শুকনো ঝাল ছাড়াই হচ্ছে ভর্তা বানাতে হয়, আর না হলে সে ভর্তা খাই না, শুকনো ঝাল সে পছন্দ করে না। নর্মালি সে ভর্তাই কম খায়, ভর্তা আমি বেশি খাই। এই তো আমার ভর্তা বানানো শেষ, আমার গল্প করাও শেষ। আপনাদের কার কার আমার মতো বিপদে আছেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, ভর্তাটা কিন্তু ভীষণ মজার ছিল, বাসায় অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।